দর্শক, এই মুহূর্তে আমি চমৎকার একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে হচ্ছে একটা মেলা হচ্ছে। এটা হচ্ছে কি মেলা, কিসের মেলা, ডিটেলসে কিন্তু আপনাদেরকে বলবো। আপনারা লাইভে যারা যুক্ত হবেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আজকে আমি আছি হচ্ছে 300 ফিট পূর্বাচলে, যেখানে হচ্ছে সেভর একটা মেলা হচ্ছে, সেভর এক্সপোর একটা মেলা হচ্ছে।
এক্সপো।
যে মেলাটা হচ্ছে মূলত কি কি আইটেম এখানে আছে, কি কি আইটেম নিয়ে স্টল হচ্ছে, ডিটেলসে আপনাদেরকে দেখাবো। আর আমরা আসছি হচ্ছে মিম টেকনোলজির এলটিডিতে, মিম ওয়াটার টেকনোলজি এলটিডিতে, যেখান থেকে হচ্ছে আজকে আমরা দেখাবো কিছু ফিল্টারের কালেকশন, পাশাপাশি ওনাদের কি কি ধরনের সার্ভিস আছে আমরা ডিটেলসে জেনে নেবো। ভাই আমাদের সাথে আছেন, ওকে ভাই আমাদের ডিটেলসে জানাবেন এবং কি তাদের শপটা ভিজিট করাবেন, মানে এখানকার স্টলটা ভিজিট করাবেন। সবাই লাইভে থাকবেন। দেখেন কত সুন্দর একটা জায়গায় কিন্তু এই মুহূর্তে আছি। ওকে, পূর্বাচল 300 ফিটে কিন্তু এই মুহূর্তে আছি। ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন আগে বলেন তো?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জি
আমরা হচ্ছে মূলত আপনাদের যে স্টলে চলে যাই, তারপর হচ্ছে আমি মূলত আপনাকে কিছু কোশ্চেন করব, যেগুলো দর্শকদের উদ্দেশ্যে প্রশ্নগুলো থাকবে।
জি জি ইনশাআল্লাহ আসেন আমরা দেখি। আমাদের হচ্ছে
অবশ্যই সবাই কিন্তু লাইভটা জুড়ে থাকবেন, শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা।
আমাদের হল নাম্বার হচ্ছে H5 tent.
আচ্ছা আচ্ছা, স্টল নাম্বার, আচ্ছা আপনাদের স্টল নাম্বারটা কত?
আমাদের স্টল হচ্ছে H63 and H64।
আচ্ছা আচ্ছা, আসলে এই মেলাটা কিছুটা, স্টলটা কিছুটা কিন্তু বাণিজ্য মেলার মতো করা হয়েছে।
বাণিজ্য মেলায়, বাণিজ্য মেলায়।
হ্যাঁ, যদিও বাণিজ্য মেলার কাছাকাছি একদম। ওকে, এখানে কিন্তু আসলে আপনারা অবশ্য আসার কোনো আর হয়তো সুযোগ নেই। ভাই আজকে কি মেলা শেষ দিন না?
জি, আজকে শেষ দিন,
আচ্ছা, কতদিন হয়েছিল এটা?
এটা 3 দিন।
3 দিন।
জি, আজকে শেষ দিন।
আচ্ছা আচ্ছা, আজকে শেষ দিন 3 দিনের।
আসসালাম।
আমরা কিন্তু মিম ওয়াটার টেকনোলজি লিমিটেডে চলে আসছি। দেখেন তাদের স্টলটা, এখান থেকে, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ভাইয়ের সাথে আমি কথা বলবো।
জি, এইটা হচ্ছে আমাদের স্টল H63। এটা হচ্ছে আমাদের স্টল।
আচ্ছা,
আর আপনার বড় বড় জানেন যে আমরা ওয়াটার সলিউশনে কাজ করি ওয়ার্ল্ড বাংলাদেশ ব্যাপী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বাংলাদেশ ব্যাপী আমরা যতগুলো কাজ করি অনেকেরই জানা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর নতুন করে আমরা আরও বলতে চাচ্ছি যে আমাদের এখানে আরও অনেক কিছু সংযোজন হয়েছে, আমি আপনাদের সেগুলোই বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং হচ্ছে আমাদের কাছে আমরা সাধারণত মূলত যে কাজগুলো করি, আমরা ডোমেস্টিক, কমার্শিয়াল এবং ইন্ডাস্ট্রিয়াল লেভেলে কাজ করি।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে বিশেষ করে আমি ইন্ডাস্ট্রিয়াল লেভেলে কিছু কথা বলবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
আপনারা আসেন কাইন্ডলি, আমি একটু দেখাই আপনাদেরকে।
ওকে ওকে। আমরা যে কোনো ধরনের প্রশ্ন আপনাদের থাকলে পানি সংক্রান্ত আপনারা করে ফেলতে পারেন। যারা হচ্ছে পানিজনিত কিন্তু অনেক রোগ, অনেক ব্যাধি থাকে, যেগুলো হচ্ছে অবশ্যই বিশুদ্ধ পানি দ্বারাই সম্ভব প্রতিরোধে, নাকি ভাই?
জি জি,
ওকে, এবার বলেন দেখি আপনাদের আসলে কি কি আইটেম আর কি নিয়ে আপনারা কাজ করছেন।
আমরা বরাবরই তো কাজ করি জানেন যে তিনটে বিষয়ের উপরে। এর মধ্যে আমাদের নতুন কিছু আইটেম এসেছে যেগুলো কমার্শিয়ালি খুবই লাক্সারিয়াস, দেখতে খুবই সুন্দর এবং ডাইনিং স্পেসে রাখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
যেমন ধরেন আমাদের এখানে ল্যান্সার 171 আছে, হট কোল্ড নর্মাল মেশিন, এবং হচ্ছে এরপরে হচ্ছে ল্যানশান 929 কার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং এই প্রোডাক্টগুলো আপনার অফিসিয়াল স্পেসে এত সুন্দর লুকিং গ্রেড বাড়াবে এবং পানি পিউরিফিকেশন তো করবেই, সাথে আপনার অফিসিয়াল ডাইনিং লুকিংটা অনেক বাড়িয়ে দিবে।
আচ্ছা,
এর সাথে আপনারা যারা ডোমেস্টিক লেভেল নিতে চান এটা ডোমেস্টিকও নিতে পারেন, এবং সাথে আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে।
হুম হুম হুম, ওকে,
এগুলো হচ্ছে হট কোল্ড নর্মালের কয়েকটা অংশ আছে, আপনি অনেকে পরিচিত এগুলোর সাথে।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের সব বরাবর পরিচিত যে মেশিনটা ওয়াটার এক্স 7 স্টেজ মেশিন, যেটা পুরো বাংলাদেশে নাম করেছে, আপনাদের সুনাম করেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর সেটা বরাবরই থাকছে এবং বরাবরই যে অফার প্রাইসটা থাকছে এটা আপনাদের জন্য এখনও বিদ্যমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনারা যে চাইলে আমাদের অফিসে যোগাযোগ করবেন, অফিসের যে নাম্বারগুলো দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে।
আচ্ছা,
এবং এরপরে হচ্ছে আমরা যে ইন্ডাস্ট্রিয়াল লেভেলে কাজ করি, আপনারা জানেন যে আমরা RO system, mineral water project, DM water এবং রেইন ওয়াটার হারভেস্টিংয়ের কাজ করি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর সাথে ইটিপি, এসটিপিও গুলো করি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখানে হচ্ছে আমরা কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করেছি আরও সিস্টেমের। এখানে দেখবেন যে আমাদের সাথে ভ্যাসেল আছে, ভ্যাসেল আছে আপনাদের সবসময় আমাদের কাছে।
আচ্ছা, মানে এই যে যে প্রোডাক্টগুলো বলছেন, ধরেন এটা আর এটা তো সেম জিনিস নাকি?
জি হ্যাঁ, এটা সেম জিনিস, শুধু ক্যাপাসিটি অনুযায়ী, যেখানে যে ক্যাপাসিটি সেই অনুযায়ী ইউজ করা লাগে।
আচ্ছা, ইয়েস,
তো এক্ষেত্রে আপনারা যারা হোলসেল অথবা যারা রিটেল সেল নিতে চান, আমাদের কাছে সকল 10-35 ভ্যাসেল থেকে শুরু করে আমাদের কাছে 36-72 ভ্যাসেল পর্যন্ত সব কিছুই অ্যাভেলেবেল।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এর সাথে আপনাদের যে আরও যে প্লান্টগুলো আছে যেগুলো পানিকে 100% ব্যাকটেরিয়া, জীবাণু, ভাইরাসকে মুক্ত করে, এগুলো হচ্ছে আমাদের একদম সর্বনিম্ন 250 টাকা পার আওয়ার ক্যাপাসিটি থেকে শুরু করে 6000 এবং 6000 উপর যা ডিমান্ড আছে সেই অনুযায়ী আমরা এটা কাস্টমাইজ করে দিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং এর সাথে সাথে হচ্ছে আপনারা দেখতে পাবেন যে আমাদের কাছে যে মনে করেন আমরা যে আইআরপি কাজ করি, আইআরপিতে হচ্ছে যাদের ভ্যাসেল নেওয়ার সুযোগ কম তারা আরও অল্প টাকার মধ্যে এই যেটাকে আমরা জাম্বো ফিল্টার ইউজ করে আয়রন ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এর ছাড়া আরও কিছু চিকন আরও কয়েকটা সর্বনিম্ন পদ্ধতি আছে আমাদের, কিন্তু এটা হচ্ছে সাধারণত বাসা বাড়ির যে কোনো ফলসাদে মেন লাইনে আপনারা লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এর সাথে দেখবেন যে আমরা লিও পাম্প সাপ্লাই করি।
আচ্ছা,
তো লিও পাম্পের বিভিন্ন ক্যাটাগরি, সাবমার্সিবল, তারপরে হরিজন্টাল, ভার্টিক্যাল, বিভিন্ন ক্যাটাগরির পাম্প আমাদের কাছে আছে।
হুম হুম হুম,
এবং এর সাথে আপনারা অন্যান্য কিছু গ্রেডের পাম্পও পাবেন, যেমন পাবেন সিএমপি পাবেন, গাজিও পাবেন, এবং সেগুলো অথেন্টিকভাবে পাবেন এবং সেটা গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাবেন।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
জি,
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি যেহেতু বললেন, আসলে গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন আপনারা?
গ্যারান্টি ওয়ারেন্টি টোটাল হচ্ছে যে যারা লিও থেকে নিতে চান, যারা লিও পাম্প নেবেন, তারা এক বছরের মধ্যে লিওর কোনো প্রবলেম থাকলে সার্ভিস ওয়ারেন্টি সরাসরি লিওর সার্ভিসম্যান থেকে গিয়ে সরাসরি প্রোভাইড করবে।
হুম হুম, আচ্ছা
এবং আপনার যে কিছু ফোন করবেন, আমাকে ফোন করলে লিও সার্ভিসম্যান এখানে চলে গিয়ে আপনার ক্লিয়ার করে দিয়ে আসবে। এটা কিন্তু আপনার কাছে ফোন কলেরই কাজ।
আচ্ছা আচ্ছা,
আর টোটাল যে মেশিনগুলো সেট আপ আছে আমাদের আরও প্ল্যান্ট সেট আপ এবং অন্যান্য মেশিন সেট আপ থাকবে। এই মেশিন সেট আপে হচ্ছে যারা আমাদের কাছে নেবেন, আমাদের তো এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকেই।
হুম হুম হুম,
তো আমরা হচ্ছে আপনি 24 ঘন্টার মধ্যে সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে।
হুম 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 আচ্ছা,
যখনই আপনি ফোন করবেন, এটা 24 ঘন্টার মধ্যে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের টিম পৌঁছে যাবে, মাত্র 24 ঘন্টার মধ্যে।
মাত্র 24 ঘন্টার মধ্যে। আচ্ছা, সার্ভিসটা ধরেন একটা ফিল্টার গ্রাম পর্যায়ে চলে গেল, সেক্ষেত্রে ফিটিং এর ব্যাপারটা যদি আসি, অনেকেই কিন্তু ইলেকট্রিক ফিল্টারগুলো ফিটিং করতে পারবে না, সেই ক্ষেত্রে আসলে আপনারা কি কোনো ধরনের সার্ভিস করবেন?
হ্যাঁ, এটা হচ্ছে আপনারা যখন, কারণ হচ্ছে ইন ঢাকা আমরা সবসময় ইনস্টলেশন ডেলিভারি ফ্রি দিয়েই থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আমাদের সার্ভিসম্যান আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই আমাদের সার্ভিসম্যান হিউজ।
আচ্ছা আচ্ছা।
কিন্তু যারা হচ্ছে ঢাকার বাইরে নিতে চান সেটা টেকনাফ দিলে হতে পারে, কিন্তু সেক্ষেত্রে আপনাদের যে এক্সট্রা ট্রান্সপোর্ট কস্ট যেটা যায়, এই ট্রান্সপোর্ট কস্ট অ্যাড হলেই আমার টেকনিশিয়ান গিয়ে একদম টোটালি সব সেট আপ করে দিয়ে আসবে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার সিস্টেম। এরপরে যদি আপনাকে আরেকটা আমি কোশ্চেন করি, সেটা হচ্ছে যে ধরেন আপনারা খাবার পানির ফিল্টারের সাথে সাথে আমি যতটুকু জানি আপনারা যে সুইমিং পুলের ফিল্টারিং এর ব্যবস্থা করেছেন, সেটা আসলে কিভাবে কি?
জি জি, সেটা হচ্ছে আসলে সুইমিং পুল কারণ সাধারণ মানুষ যেখানে গোসলে যায়, বিভিন্ন মাছ ছাড়া থাকে, একটা ডাস্ট জমা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই পানিটাকে ক্লিন করে আমরা হচ্ছে একটা পাম্পের মাধ্যমে টেনে ওই সম্পূর্ণ ময়লাকে সেকে বা একটা ওয়াসেজ লাইন দিয়ে ড্রেনেজ করে বাইরে বের করে দিয়ে আবার ওই পানিটাকে আবার রিব্যাক করা হয়।
আচ্ছা আচ্ছা
তো এক্ষেত্রে পানিটাকে সবসময় যখন রিসাইক্লিং করা হয়, পানিটা যে জীবাণু কোনো ভাব থাকে না, সবসময় পরিষ্কার এবং চকচকে ভাবতে থাকে।
আচ্ছা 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 আচ্ছা। এবার বলেন যে আপনাদের যে ফিল্টারগুলো আসলে ইউজ করা হয় এখানে, আসলে আপনাদের মূলত কাজ তো ফিল্টারিং, ফিল্টারটা আসলে কি কোম্পানি?
জি জি, ফিল্টারেশনের কাজ। ফিল্টার আমাদের কোম্পানির নাম মিম ওয়াটার টেকনোলজি লিমিটেড। আর ফিল্টার হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের আমরা ইউজ করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা।
আর কারণ হচ্ছে ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আছে, ল্যানশান, সানাকি, আর স্পেশালি আমাদের যে ওয়াটার এক্স আছে, আর সাথে আপনাদের বলে রাখতে চাই আমাদের নতুন একটা ব্র্যান্ড আসছে এক্সপার্ট গেট নামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
ইনশাআল্লাহ এই নামে আপনারা আমাদের যে মিডিয়াগুলো আছে মিডিয়াগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
আর আমি দেখে রেখে আমাদের আর অনেক মিডিয়া আছে, যে প্লিজ একটু দেখাই আমি বিষয়।
ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে, চলে যাই। দেখেন খুব মোটামুটি ভালো বড় একটা স্টল কিন্তু এখানে।
আমাদের এখানে দেখেন যে ছবি দেওয়া আছে, আমরা অফিসে যখন অফিসে আসবেন ইনশাআল্লাহ আপনাদের ফিজিক্যাল সব কিছু লাইভ দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমরা হচ্ছে ম্যাঙ্গানিজ, কার্বন, রেজিন, তারপরে হচ্ছে অন্যান্য যতগুলো মিডিয়া আছে সবগুলো অ্যাভেলেবেল।
হুম হুম।
সাথে আপনাদেরকে আর কি দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের এখানে
আচ্ছা
এটিএম ডিভাইস থাকে। এটিএম ডিভাইসে দেখেন, এটা জানেন যে বর্তমানে বাংলাদেশে ঢাকা ওয়াসা যে পানি সাপ্লাই করে, এই পানি সাপ্লাইয়ের যে ডিভাইসটা এটা আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা
এবং এটা হচ্ছে এনএফসি কার্ডের মাধ্যমে পানি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর আমাদের সার্ভিস সিস্টেম আছে কয়েন সিস্টেম।
যে এখানে কয়েন ইন করলেই আপনি লিটার অনুযায়ী, কয়েনের টাকা অনুযায়ী আপনি এখানে লিটারের পানি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
তো এটা হচ্ছে আমাদের এটিএম সিস্টেম, যেটা আমার পুরোটা।
হুম হুম
এবং এটিএম সিস্টেমের আরেকটা অপশন হচ্ছে যে আমরা যদি আপনি যদি মনে করেন আপনার ফোন থেকে সব কিছু কন্ট্রোল করবেন, তো আপনার এই এটিএম ডিভাইস থেকে আপনি কত লিটার পানি বিক্রি করছেন, কত লিটার সেল হচ্ছে, কত টাকা পাচ্ছেন, জমা হচ্ছে, এই সব কিছু আপনি ফোনের মাধ্যমে সব হিসাব রাখতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা
এই ডিভাইসটা আসলে সফটওয়্যারের বেস কাজ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার সিস্টেম দেখেন।
আর কিছু প্রোডাক্ট আছে যে আমাদের হচ্ছে যে আমরা কেমিক্যাল ডোজার নিয়ে কাজ করি।
আচ্ছা।
সাধারণত অনেকে যারা আরও এক্সিস্টেন্স আছে, আরও এক্সিস্টেন্সগুলো অনেক সময় পানিতে বিভিন্ন প্রবলেমের কারণে পানিতে হয়তো প্রবলেম থাকে, সেক্ষেত্রে কেমিক্যাল ডোজার প্রয়োজন হয়।
হুম হুম
আমরা বিভিন্ন এন্টি স্কেলিং সাপ্লাই করি এবং সাথে কেমিক্যাল ডোজার আছে, আমাদের ডোজিং পাম্প আছে, ডোজিং পাম্পগুলো আপনারা ইউজ করতে পারেন।
হুম হুম হুম। আচ্ছা।
আর আমরা দেখাতে চাই যে যদিও এখানে দেখেন যে কিছু হালকা মিডিয়া রাখা আছে, এগুলোর বস্তা বস্তা সবই কিছু আমাদের গোডাউনে অ্যাভেলেবেল।
হুম হুম হুম
তো যারা নিতে চান আমাদের মিরপুর 10 এবং মোহাম্মদপুর ব্রাঞ্চ ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া আসবে, ভিজিট করতে পারবেন।
হুম হুম হুম। ভিজিট করতে পারেন। এছাড়া যে কোনো ধরনের প্রশ্ন থাকলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা করে ফেলতে পারবেন।
জি জি, যোগাযোগ করতে পারবেন। জি জি
আচ্ছা, চমৎকার সিস্টেমগুলো আসলে এত সুন্দরভাবে ভেঙে ভেঙে একটা পানি ফিল্টারিং বা ফিল্টারের ব্যবস্থা, এগুলো কিন্তু কেউ বলে না বা দেখায়ও না। আপনি যত সুন্দর করে প্রেজেন্টেশন করলেন, আসলে আমার মনে হয় ভিউয়ার্স যারা দেখছেন এই মুহূর্তে তারা কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন। এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে তা কিন্তু আপনারা করতে পারবেন অবশ্যই। আচ্ছা, যদি আমি জিজ্ঞাসা করি যে আসলে এখানকার প্রত্যেকটা জিনিস, এই যে ফিল্টারিং এর এটা কি বলে কিট, আচ্ছা এই কিটগুলা আসলে সবচেয়ে ভালো মানেরটা ইউজ করলে আমি যতটুকু জানি যে পানি বিশুদ্ধ হয়।
জি, এগুলো কিট ফিল্টার বলে। জি
কিছু কিটের কারণে কিন্তু পানি নোংরাও বের হয়, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনাদের কিটগুলো নিয়ে যে যদি একটু কিছু বলা যেত।
হ্যাঁ, এক্ষেত্রে হচ্ছে বাজারে আসলে দামের তারতম্য যেমন বেশি, কাস্টমার তারতম্য আরো বেশি।
হুম হুম হুম। আচ্ছা,
কারণ কাস্টমার যখন একটা জিনিস কিনতে চায় তখন সে রেটে কম খোঁজে। কিন্তু একটা খেয়াল রাখবেন, আসলে রেটে কম হলে জিনিসটা ভালো হয় এটা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ সব কিছু মিলিয়ে হচ্ছে আপনি চিন্তা করতে হবে যে আপনি যে প্রোডাক্টটা কিনছেন এটা কোয়ালিটি কতটুকু, এটা ডায়া কত কী পরিমাণ আছে এবং কী ধরনের কার্বন ইউজ করা হচ্ছে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের এখানে যেগুলো MWTL নামে যে প্রোডাক্টগুলো আছে, স্পেশালি এই প্রোডাক্টগুলো আপনি ইউজ করে দেখবেন বাজারের অন্য সকল প্রোডাক্ট থেকে আলাদা এবং আপনার সার্ভিস লাইফ অনেক ভালো দিচ্ছে, মেশিনের বয়স ভালো থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কিটের ক্ষেত্রে।
আমি শুরুতেই দর্শক যেটা বলছিলাম যে আপনার শিশু পরিবারকে যদি সুরক্ষিত এবং বিশুদ্ধ পানি যদি আপনারা পান করাতে চান, অবশ্যই কিন্তু একটা বেস্ট কোয়ালিটির ফিল্টার কিন্তু আপনার প্রয়োজন।
জি
সেই ফিল্টারটা আপনি কোথায় পাবেন সেটা অবশ্যই জানা খুব বেশি জরুরি। আপনারা চলে আসবেন মিম ওয়াটার টেকনোলজি লিমিটেডে। এখান থেকে কিন্তু আপনারা যে কোনো ধরনের ফিল্টার নিয়ে আপনারা খাবার পানি পাবেন। এছাড়া যারা সুইমিং পুলের জন্য ফিল্টারিং করতে চান পানি, তারাও কিন্তু এখান থেকে নিয়ে করতে পারবেন। ডিটেলসে আমরা যদি এখানে এই আসলে এখানে তো অনেকগুলো প্রশ্ন আমি দেখতে পাচ্ছি। আয়রন রিমুভাল প্ল্যান্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আসলে মূলত আমরা যতগুলো কাজ করি তারা ছোট্ট একটা সংক্ষিপ্ত রূপ দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে আয়রন রিমুভাল প্লান্ট আছে, আর্সেনিক আয়রন রিমুভাল প্লান্ট আছে, water softener plant, RO water treatment, iron softening system, automatic bottling mineral water project, তারপর automatic jar project, textile water treatment, ETP, তারপর হচ্ছে আপনার sewerage water treatment, rain water harvesting এবং সুইমিং ওয়াটার ট্রিটমেন্ট।
হুম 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 হুম, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এবং এছাড়া ওয়াটার ফিল্টার জগতে যত রকম প্রশ্ন, যত রকম সমস্যা আপনাদের মধ্যে আছে, যদি মনে করেন আপনারা যে কোনো কোশ্চেন আমাদেরকে করতে পারেন।
হুম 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 হুম,
আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার আছে ডিরেক্ট ফোন করবেন।
আচ্ছা,
ইনশাআল্লাহ আমাদের সাধ্যমতো 24 আওয়ার সার্ভিস থাকবে আপনার জন্য, অন ফোন কল।
ওকে,
আমি বরাবরই রিপন আপনাদের সাথে সবসময় আছি, ইনশাআল্লাহ থাকবো।
ইয়েস,
আর দোয়া করবেন। আর মিম ওয়াটারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা আবারও জানাচ্ছি এবং আপনাদের যে কোনো প্রয়োজনে পানি ফিল্টারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের অফিসিয়াল ঠিকানা দেওয়া আছে, ইনশাআল্লাহ আসবেন।
ওকে। যারা ডিলার নিয়ে বিজনেস করতে চায় তারাও তো পারবে।
জি ইনশাআল্লাহ সবার জন্য।
সারা বাংলাদেশ যারা ডিলার নিয়ে ব্যবসা করতে চান ওয়াটার ফিল্টারে, তারাও কিন্তু করতে পারবেন। যে কোনো ধরনের প্রশ্ন থাকলে করে ফেলতে পারেন এখনই, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। কিছুক্ষণ যাবৎ লাইভে আছি, আমি আবারও দেখিয়ে দেবো শুরু থেকে যে ফিল্টারগুলো আমরা দেখালাম, প্রত্যেকটা ফিল্টার কিন্তু ভিন্ন ভিন্ন রূপে থাকবে। আপনাদের যেমন বাজেট তেমন ধরনের ফিল্টার কিন্তু এখান থেকে নিতে পারবেন।
জি জি নিতে পারবেন।
ওকে, বাসাবাড়ির জন্য, অফিসের জন্য, অবশ্যই সব জায়গার জন্যই কিন্তু ফিল্টার এখানে পাবেন আপনারা। চলে আসবেন মিম ওয়াটার টেকনোলজিতে, অ্যাড্রেস কিন্তু দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে। এছাড়া যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সব জায়গায় কিন্তু আসতে পারবেন। ঢাকার বাইরে আপনাদের শোরুম আছে কয়টা?
ঢাকার বাইরে আমাদের এখন খুলনাতে একটা আছে, আর ইনশাআল্লাহ শীঘ্রই চট্টগ্রামে ওপেন হচ্ছে।
খুলনাতে আছে। আচ্ছা আচ্ছা, ওকে, খুব সুন্দর। আর ঢাকার বাইরেও শোরুম আছে, এটা কিন্তু সবচাইতে বড় একটা ব্যাপার। আর একটা হচ্ছে ভাইয়া প্রশ্ন যেটা ছিল, আসলে ফিল্টারের গ্যারান্টি ওয়ারেন্টিটা আপনারা দিচ্ছেন, এটা বাসা বাড়িতে যে সার্ভিসটা করবেন এটা নিয়ে আসলে কিভাবে?
সাধারণত গ্যারান্টি ওয়ারেন্টিটা বাসা বাড়িতে যারা ডোমেস্টিক লেভেলে ইউজ করবে এদের জন্যই বেশি, কারণ হচ্ছে যারা ডোমেস্টিক লেভেলে মেশিন নেয় আমাদের এই মেশিনগুলা, এটা হচ্ছে 1 বছর ইলেকট্রিক্যাল পার্টসের গ্যারান্টি থাকে আর 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে,
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। 1 বছরের electrical Parts guarantee, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা পারবেন।
electrical parts guarantee.
ওকে, তো মোটামুটি আমরা কিন্তু পুরো একটা স্টল ভিজিট করে দেখিয়ে দিলাম। এটা কিন্তু একটা মেলা চলছে, যে মেলায় হচ্ছে মিম ওয়াটার টেকনোলজি একটা স্টল নিয়েছে, যে স্টল থেকে আপনাদেরকে লাইভে এই মুহূর্তে আমরা ডিটেলসে বলা এবং দেখানোর চেষ্টা করলাম যে একটা ফিল্টার আসলে কিভাবে ইউজ করবেন, কত গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, কি কি কারণে নিতে পারবেন, কোথায় কোথায় কারা নিতে পারবেন, কিভাবে নিতে পারবেন, ডিটেলস জানানোর চেষ্টা করলাম। পরবর্তী যে প্রশ্নগুলো আপনাদের আছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে করে ফেলতে পারবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।